কর্ণফুলী নদী দখলমুক্ত করার অংশ হিসেবে লালদিয়ার চরের সব স্থাপনা উচ্ছেদের সিদ্ধান্তের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন চরের বাসিন্দারা। সকালে চট্টগ্রামের পতেঙ্গায় এই কর্মসূচি পালন করেন তারা। যোগ দেন স্থানীয় জনপ্রতিনিধিরাও।
চট্টগ্রাম বিমানবন্দর সড়কের বিজয়নগর থেকে নেভালের ১২ নম্বর ঘাট পর্যন্ত প্রায় ১.৫ কিলোমিটার এলাকা জুড়ে ব্যানার ও প্লেকার্ড হাতে দাঁড়িয়ে কয়েক হাজার মানুষ। সকাল ১০টা থেকে প্রায় ১.৫ ঘন্টা মানববন্ধন করেন কর্ণফুলী নদী তীরবর্তী লালদিয়ার চরের বাসিন্দারা। উচ্ছেদের আগে পুনর্বাসন এবং উপযুক্ত ক্ষতিপূরণ নিশ্চিত করার দাবি তাদের।
বাসস্থান চলে যাবে, বাচ্চা কাচ্চাদের চাকরি বিক্রি চলে যাবে, লেখাপড়ার ক্ষতি হবে।
পায়ের মাটি নাই, কোথায় যাব বলতে পারি না।
সরকার যদি জায়গার প্রয়োজন হয় জায়গা নেই, আমাদেরকে যেন পুনর্বাসন করা হয়।
তাদের দাবি, লালদিয়ার চরে বাসিন্দাদের অবস্থানের কারণে কর্ণফুলী নদীর পানি প্রবাহ কোনোভাবেই বাধাগ্রস্ত হচ্ছে না, বরং বন্দর কর্তৃপক্ষই নদী দখল করে নানা স্থাপনা তৈরি করছে বলে অভিযোগ তাদের।
আমরা কি নদী দখল করছি আপনারা দেখেন, আমরা নদী দখল করি নাই, নদীর থেকে 200 ফুট বাইরে আছি আমরা।
নদী রক্ষার নামে আমাদের যে উচ্ছেদের অবৈধ বলা হচ্ছে, আমরা কোনো অবৈধ বাসিন্দা নয়।
স্থানীয় জনপ্রতিনিধিদের দাবি, স্বাধীনতার পর বিমান বাহিনীর ঘাঁটি সম্প্রসারণের স্বার্থে নিজেদের জায়গা ছেড়ে দিয়ে লালদিয়ার চরে বসতি গড়েন এখানকার মানুষ। সে সময় এখানকার অধিবাসীদের নামে চরের ভূমি স্থায়ী বন্দোবস্ত দেওয়ার কথা থাকলেও গত ৪৭ বছরে তা হয়নি। উল্টো কর্ণফুলী নদী দখলমুক্ত করার অংশ হিসেবে উচ্ছেদের সিদ্ধান্তে দেখা দিয়েছে বিরূপ প্রতিক্রিয়া।
জোর করে আমাদের উঠেতে দিলে আমরা মরে যাব, প্রাণ দিয়ে দেব, মৃত্যু তেমনি আছে, না হয় দুদিন আগে মরব।
মানববন্ধন চলাকালে ক্লাস বাদ দিয়ে তপ্ত রোদের মধ্যে লালদিয়ার চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের দাঁড় করিয়ে রাখা নিয়ে প্রশ্ন উঠেছে।
যে স্কুলে বাচ্চারা পড়ে সে বাচ্চারা যদি এই জায়গায় না থাকে তাহলে মানববন্ধন করলে সমস্যা কি?
বন্দরনগরীর পতেঙ্গায় কর্ণফুলী নদী তীরবর্তী লালদিয়ার চরে ১৭০০ পরিবারের প্রায় ১০,০০০ মানুষের বসবাস। Shihab Jisan, Jamuna news, Chattogram.